হিমবাহের মনোরম এলাকা। আজকে আমরা ঘুরতে যাচ্ছি পাহাড়, ঝর্ণা, সাগর, সমতল ভূমি এবং বনভূমি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করুন। পাহাড়ের গেজ বেয়ে এখন আমরা আমাদের যাত্রা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন ব্রিজের ওপর দিয়ে নদী প্রবাহিত হয়ে গিয়েছে, দেখতে অসাধারণ লাগছে। এটা হলো চায়নার বিখ্যাত সেই রিভার, যেটা অনেকেই বলে থাকে। এখন আমরা আমাদের গাড়িতে আমাদের গন্তব্য সেট করে নিচ্ছি। তো আপনারা দেখছেন বৃষ্টি হচ্ছে, তবুও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বৃষ্টির কারণে আমাদের যেতে সমস্যা হচ্ছে। পানির কারণে নদী দেখতে অনেকটাই মধুর লাগছে এবং পাশে দেখলাম একটি ঝর্ণা। রাস্তা ভিজে হয়ে আছে, বৃষ্টি পড়ছে। এখানে তো অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। নদীর পানি প্রবাহ দেখে তো মুগ্ধকর লাগছে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছিল যে এই পানির কারণে রাস্তায় অনেক পাথর জমে গিয়েছে, যে পাথরের মধ্যে আমাদের রাস্তা পারাপারের সমস্যা হচ্ছে। তো আপনারা দেখছেন ওই যে এক ভদ্রলোক, উনি গাড়ির টায়ারের নিচে যেসব পাথর পড়েছেন উনি সেগুলো পরিষ্কার করার চেষ্টা করছেন। আর পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। তো আমরা ভাবছি কিভাবে আমরা এই জায়গাটুকু পার করব। তো এখন আমরা ভেবে নিচ্ছি কিভাবে আমাদের কাজটি সম্পন্ন করতে পারি। দেখছেন চাকা একেবারে ডুবে যাচ্ছে, তারপরও আমরা কষ্ট করে হলেও সেখান থেকে পার হয়ে গিয়ে আরও একটি মুসিবতে পড়ে গেলাম, কাদাযুক্ত পানি পার হয়ে যাওয়ার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ সম্পন্ন করলাম। এটাই সেই ঝর্ণা, দেখে একেবারে চোখ জুড়িয়ে যায় এই ঝর্ণা দেখে। এই ফটোটা দেখছেন, এটাই আমাদের গন্তব্য। আপনারা কি আমাদের এরকম ভিডিও দেখতে চান? যদি আপনাদের আমাদের ভিডিওগুলো পছন্দ হয় তো আপনারা লাইক কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখুন, এবং আপনারা কমেন্ট করবেন যে আমরা চায়নার কোন ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি, কোন কোন জায়গা লোকেশনগুলো আপনারা আমাদের জানিয়ে দিবেন। দেখুন আমি একটি চ্যালেঞ্জ নিয়ে একটি পিরামিড দাঁড় করিয়ে ফেললাম।
রাত হয়ে গেল, তারপরেও আমরা আমাদের গন্তব্যস্থান থেকে এখন আমরা আমাদের বাসায় ফিরে যাচ্ছি টানেলের নিচ দিয়ে, এবং অনেক বৃষ্টি হচ্ছে। তো আপনারা দেখছেন রাস্তা এখন আরও অবস্থা খারাপ, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখন আমরা কি করব এটাই ভেবে পাচ্ছি না। তারপরেও পাহাড়ের পাশ বেয়ে রাস্তা যেহেতু আমরা চলে যাচ্ছি, নদী দেখতে দেখতে আমাদের প্রাণ জুড়িয়ে যায়। সব নদী, ঝর্ণা, পাহাড়, মেঘ ও আরও অনেক কিছু। আমরা ভিডিওটির একবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো আপনারা দেখছেন আমি এখন গাড়ির ভিতরে আছি। সামনের দিক দেখুন, এটি হলো একটি চেকপোস্ট, যে চেকপোস্টটি আমরা পার হলে সামনে আমাদের বাসা পেয়ে যাব। আপনারা দেখুন, এগুলোই হলো ভিউ। আকাশ থেকে আমাদের দুনিয়াটা অনেক সুন্দর দেখায়, তুলোর মতো হয়ে আছে মেঘগুলো, যা দেখতে অসাধারণ। এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনাদের রিভিউ দিন আমাদের। আমরা ভ্রমণের মাধ্যমে আমরা যেসব জায়গাগুলো দেখেছি সেসব জায়গার অনেকগুলো ছবি তুলেছি, আপনাদেরকে ইতিমধ্যে দেখানো শুরু করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন, লিলি ট্রাভেলসের সাথে থাকুন।